গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Dolar Duniya. R video upload করতে আমার অনেক দেরি হয়ে গেল, গরমের জন্য ভিডিও ছাড়তে পারছি না। তোমরা তো বুঝতেই পারছো কীরকম গরমটা পড়েছে, 43-44 আমাদের এখানে গরম। আর গরমে ভালোও নেই। আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আর যদি বলো ভালো নেই, কিন্তু সকলকেই চেষ্টা করতে হবে ভালো থাকার জন্য। এই গরমের সঙ্গে লড়াই করেই আমাদের বাঁচতে হবে। আর কি আজকে আমি একটা টমেটো কিউই ফলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর দেখো না, দুদিন হলো সবজি এনেছে, আজকে নিয়ে দুদিন, কী অবস্থা সবজির হাল। কোনোটা পচে পচে গেছে, কোনোটা পেকে পেকে গেছে, বাইরে রেখেছি। আর সারাদিন তো ঘরের মধ্যে থাকি, পাখা ছেড়ে আর কি ফ্যান ছেড়ে। তা রান্নার সময় ফ্যানটা অফ থাকে যখন রান্না করি। তা সারাদিন ফ্যানের হাওয়া খেতে খেতে মনে হয় ফ্যানের হাওয়াটা গরম লাগছে আর কি। তার জন্য সিঁড়ির মানে ধাপে, নিচের ধাপে এসে বসলাম। বসলে কী হবে, কীভাবে গাড়ি যাচ্ছে এখান দিয়ে রাস্তা দিয়ে, আর বুঝতে পারছি না, মানে কান মানে ঝালাফালা করছে, আরও বেশি গরম লাগছে জানো তো। তো দেখো আমার সবজির হাল দেখো। আর এই দেখো পরশু দিন রাত্রে এনেছে, কালকের দিনটা একটা গোটা দিন উঠা গেছে, আর আজকে এখন বাজে 10টা বাজে। এই দেখো রাঙালু, এই দেখো লেবু, আর একটা লেবুর প্যাকেট রেখেছি, এই দেখো এখানে রেখেছি। সব অবস্থা দেখো আমার, লঙ্কা শুকিয়ে যাচ্ছে, এই যে লাউ, এই যে উচ্ছের অবস্থা দেখো, করলা না উচ্ছে দেখো, ঢেঁড়স, আলু, আলু কিছুটা তো উপরে রেখেছি, কি অবস্থা। আর কিউই ফলটা ফ্রিজে রেখেছি, ওইটা দাঁড়াও, ঘর অন্ধকার রেখেছে, সব বন্ধ করে রেখেছি, ফ্রিজটা চালু করতে হবে, দাঁড়াও। তো দেখো কিউই ফলটা ভেতরে রেখেছি, এক বোতল জল। কিউই ফলটা কোথায় গেল, দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এই যে খেতে খেতে দুদিন ধরে এই দেখো অনেকগুলো 12টা এনেছিল জানো তো। এখান থেকে আমি একটা বার করে রেখেছি, আর রয়েছে। আর দেখো না, কালকে বিরিয়ানি মেয়ে এনেছে, খেতে পারিনি, এর মধ্যে পড়ে রয়েছে বিরিয়ানি। তো মেয়ে তো এখন কলেজে গেল, পরীক্ষা চলছে মেয়ের। তো চলো চাটনিটা শুরু করে দিই বানানো।
তো বন্ধুরা দেখো, আমি আমসত্ত্বটা নামিয়ে নিয়েছি, আর আমসত্ত্বটা কিউব করা আছে, আমি নিজেই কিউব করে কেটে রেখেছি, এর থেকে আর ছোটো করব না আমসত্ত্বটা। আর চাটনি বানানোর জন্য এই দেখো দুটো টমেটো, কি একটা কিউই ফল নিলাম, আমসত্ত্ব আর কয়েকটা কাজু নিলাম। আর কাজুগুলোকে আমি দু টুকরো করে নেব, আর আমসত্ত্বগুলো যেরকম সেরকমই থাকবে, কারণ সে গরম টমেটো চাটনির মধ্যে যখন আমি দেবো এটা আপনি নাড়াচাড়া করলে গলে যাবে। তো চলো এখন টমেটোটা কেটে নিই, আর কিউই ফলটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেবো, হাত দিয়ে চোকলাটা আর কি সবেদার মতন করে ছুলে নেব। আর এই চাটনিটা করার জন্য আমি ফোড়নে ব্যবহার করেছি সর্ষে। আজকে আমি 5 ফোড়ন না, সর্ষে দিয়ে চাটনিটা করব। আর এই চাটনিটার জন্য একটা গুঁড়ো মশলাও বানিয়ে নিয়েছি। তো দেখো প্রথমে আমার আর কি ওই ভিডিওটা না মানে ডিলিট হয়ে গেছে, বুঝতে পারিনি। টমেটো চাটনিটা করার প্রথম যে ভিডিওটা তেলের মধ্যে সর্ষে দেওয়ার পর সেটা খুঁজে পেলাম না, ডিলিট হয়ে গেছে। আর এই দেখো টমেটো দিয়ে নাড়াচাড়া করে টমেটোটা যেই মজে এসছে জল দিয়ে দিয়েছি, তারপরে আমি পরে একটু সেদ্ধ হওয়ার পর কিউই ফলটা দিয়েছি। এবার আবার একটু সেদ্ধ করে নেব, নিয়ে তারপরে আমি আর কি চিনি দিয়ে দেবো মাপ মতন। তো বন্ধুরা দেখো কিউই ফলটা টমেটোর সঙ্গে ফুটে গেছে। আর এবার আমি ওই টুকরো করা আমসত্ত্বগুলো ধুয়ে নিয়েছি, আগের থেকে ধুয়ে এই যে দিয়ে দিলাম। তো বন্ধুরা এবার একটু আমি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেবো। এই দেখো কিউই ফলগুলো নরম হয়ে গেছে, আর এবার আমি একটু উল্টে পাল্টে দেবো। আর টমেটোগুলো এখন না বেশি শক্ত, মানে বেশি মজে না আর কি। তো বন্ধুরা এখন আমি একটু উল্টে পাল্টে দেবো। আর টমেটোগুলো একটু শক্ত শক্ত রয়েছে, কারণ এখনকার টমেটো খুব একটা সেদ্ধ ভালো হয় না, একটু শক্ত শক্তই থাকে। তো তোমরা পারলে ছোটো ছোটো টুকরো করেও দিতে পারো, আমি দু টুকরো করে দিয়েছি। এবার উপর নিচ করে আমি একটু নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা স্বাদ মতন দেখো চিনি নিয়ে নিয়েছি, আর এখন আমি চিনিটা দিয়ে দেবো। দেখো চিনিটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, এখন আমার চিনিও গলে গেছে গিয়ে পুরো, আর চাটনিটা ভারী ভারী রেখেছি। এখন চাটনিটা হয়ে গেছে। আর যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছি, ওর মধ্যে মৌরি জিরে দিয়ে ভেজে, একটু মেথি দিয়ে ভেজে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। শুকনো লঙ্কা খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। আর আগে আমি কাজু বাদামটা উপর দিয়ে দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার কাজু বাদামটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো আর কি। আর এবার দেখো আমি এই যে গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, দিয়ে একটু ঢাকা দিয়ে আর কি রেখে দেবো। তো দেখো আমার কিউই ফল টমেটো দিয়ে চাটনি রেডি। এটা ঠান্ডা হলে পরে আরও জমে ভারী হয়ে যাবে, আর খেতেও ঠান্ডা করে ফ্রিজে রেখে খেলে দারুণ লাগবে।